আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ বেলাল। গেছে কালকের যে পড়াটা দেওয়া হয়েছিল মাশাআল্লাহ প্রায় 20-25 হাজার ভাই বোনেরা দেখছেন এবং মনে হয়তো 3000-এর উপরে 3-4 হাজারের মতো ভাই পড়ছেন। অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন মাশাআল্লাহ যে পড়া ফায়দা হইতেছে বা পড়াগুলো বানান করে করে দিচ্ছি। কিন্তু যারা আলিফ বা পারেন না কোনো সমস্যা নাই, পড়াগুলো যেভাবে দিতেছি আমার সাথে সাথে পড়েন। একটা মাস আমার সাথে সময় দেন, আপনারা হরফও চিনবেন, বানান করে পড়তে পারবেন, সব কিছু পারবেন ইনশাআল্লাহ। একটা মাস ধৈর্য ধরে পড়েন। যে পড়াগুলো দিচ্ছি নিয়মিত আমি পড়াগুলো আইডিতে অল্প অল্প 2 লাইন করে পড়া আইডিতে ছাড়তেছি, পড়াগুলো সবাই পড়ে নেবেন। তো আমি এখন পড়াগুলো দিয়ে দিতেছি। এখন আজকের যে 2 নম্বর ক্লাসের পড়াগুলো ভালো করে পড়ে নিয়েন সবাই, ঠিক আছে? আর ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেন ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ সবাইকে মনোযোগ দিয়ে পড়ার জন্য। আল্লাহ মাশাআল্লাহ, আপনারা ভালো মেহনত করতেছেন। সূরা মুলকের আমরা এই গেছে কালকে 2 নম্বর আয়াত পর্যন্ত পড়ছি। এখান থেকে এই 2 নম্বর আয়াত পর্যন্ত আমরা প্রথম ক্লাস গেছে, আজকে দ্বিতীয় নম্বর ক্লাস। যারা প্রথম ক্লাসটা পড়তে পারেন নাই অবশ্যই পড়ে আসবেন ইনশাআল্লাহ। যারা আলিফ বা পারেন না কোনো সমস্যা নাই, আমার সাথে সাথে হরফগুলো দেখে দেখে পড়েন যে আমি কোন হরফটা পড়তেছি, এই হরফটা কি হতে পারে, তাহলে আপনি অল্প দিনে শিখতে পারবেন ইনশাআল্লাহ। নিয়মিত ক্লাসগুলো করেন, অবশ্যই শিখতে পারবেন। আর ভিডিওটা সবাই বেশি করে শেয়ার duet করে দিবেন ইনশাআল্লাহ, যেন সবাই পড়তে পারে, শিখতে পারে। হ্যাঁ, তাহলে আমরা এখান থেকে আজকে বানান করে পড়ব। খেয়াল করেন, আলিফের উপর আমরা একটা জবর লাগাইব, যেহেতু বামে তাসদিদ আছে তাহলে জবর দিয়ে পড়লে কি হবে? হামজা, আলিফের উপরে জবর থাকলে কি হবে? আলিফ হামজা, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, আল্লাহ, জালিয়াজের জি, একালিফ টান, জি, আল্লাযী, আল্লাযী, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক, আল্লাযী খালাক, জি এখানে কিন্তু একালিফ টান, মধ্যে তবাই, ঠিক আছে? তাহলে আল্লাযী খালাক, সিন বা জবর সাব, আইন জবর আ, সাব কলকলা আ, গলার মাঝখান থেকে আ, সাব আ, সিন জবর সা, মিম খারা জবর মা, এই যে এখানে কি আছে? খারা জবর, একালিফ টান, ওয়াও খারা জবর ওয়া, সামা ওয়া, তা দুই জের তিন, এখানে গুন্না মোটা হবে, সামাওয়াতিন, তিন গুন্না মোটা, তজের তি, বা আলিফ জবর বা, তুইবা, কফ আলিফ দুই জবর কন, তুইবা কন। এখন দেখেন এই যে ছোট্ট একটা ত আসছে, এখানে কি ওয়াকফ? এখন যদি আমি এখানে ওয়াকফ করি তাহলে কফের উপরে এক জবর বাদ দিয়া এক জবর এক আলিফ টানিয়া পড়িতে হবে। তাহলে আমি কিভাবে পড়ব? যেমন সাবআ সামাওয়াতিন তিবাকা, এই যে তিবাকা এক আলিফ টান দিয়া, তাহলে এখান থেকে টান দেন আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। বুঝতে পারছেন? আরেকবার খেয়াল করেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। পারছেন? মাশাআল্লাহ। এরপরে মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যের হরফ এক আলিফ টান। মিম আলিফ জবর মা, তা জবর তা, এখানে এই যে তা দুই নক্তা, এটার উপরে কি জবর, তা জবর তা, র খারা জবর র, র, মা তা র, মা তা র, মিমের মধ্যে কিন্তু এক আলিফ টান, মা তা র, ফায়াজের ফি, ফি এক আলিফ টান, মা তা র ফি, খলাম জবর খল, কফ এই র হরফকে ধরবে, কফ রজের কির, কির, যেহেতু এখানে কি আসছে কফ, খল কির, খল কির, রহা জবর রহ, এই যে গলার মাঝখানে চাপ, রহ, মিম খারা জবর মা, রহ মা, মা তারা ফি খালকির রহমা। আমি কিন্তু শব্দগুলো ভেঙ্গে ভেঙ্গে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, যেন বুঝতে পারেন সহজেই, ঠিক আছে? ভালো করে খেয়াল করেন। মা তারা ফি খালকির রহমা, নুন জের নি, রহমানি, এরপরে মিম নুন জের মিন, এখানে একটা গুন্না হবে, ইকফার গুন্না, মিন তা জবর তা, ফা খারা জবর ফা, মিন তা ফা, ওয়াও পেশ ভু, ওয়াও পেশ ভু। এখানে উচ্চারণটা কেমন হবে? বু উ এমন না, এখানে হামজা যদি আমি উ পড়ি তাহলে হামজা হয়ে যাইব, যদি বু পড়ি তাহলে বা হয়ে যাইব। তাহলে এখানে কি হবে? ওয়াও পেশ ভু, ভু, উচ্চারণটা ভালো করে খেয়াল করেন, ওয়াও পেশ ভু, তা দুই জের তিন, মিং তাফাভুতিন। এখানে ওয়াকফ করলে কি হবে? মিন তাফাভুত, মিন তাফাভুত। ভালো করে খেয়াল করেন। তাহলে এখান থেকে টান দেন, মা তারা ফি খালকির রহমানি মিন তাফাভুত। খেয়াল করছেন? আরেকবার ভালো করে খেয়াল করতে হবে কিন্তু ভাই সবাই, হ্যাঁ মাশাআল্লাহ, ভালো করে খেয়াল করতে হবে। মা তারা ফি খালকির রহমানি মিন তাফাভুত। ঠিক আছে? এরপরে ফা র জবর ফর, জিম জের জি, ফর জি, ফর জি, আইন লাম জের ইল, ইল, ফর জি ইল, বা জবর বা, সদ জবর স, বা স, র জবর র, বা স র, ফর জি ইল বাসর, বাসর। এরপরে হালাম জবর হাল, হাল, তা জবর তা, র খার জবর র, তা র, হাল তা র, মিম নুন জের মিং গুন্না, ফা পেশ ফু। এখানে হাল তার মিং ফু, ত ওয়াও পেশ তু, র দুই জের কি হবে? রিন। হ্যাঁ মাশাআল্লাহ। মিং এখানে কি গুন্না, মিং ফুতুরিন, অক্ফ যেহেতু হয়েছে আমি কি পড়ব? মিং ফুতুর, ফুতুর। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা এখান থেকে টান দিই একটা।
الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور।
এই পর্যন্ত। তাহলে আমরা শুরু থেকে এই পর্যন্ত একটা টান দিই একসাথে সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور।
ঠিক আছে, এই পর্যন্ত মাশাআল্লাহ। সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যেন আপনার উসিলায় একটা ভাই শিখতে পারে, পড়তে পারে, আমাদের সাথে যুক্ত হতে পারে। এর জন্য কি সদকায়ে জারিয়া সব অবশ্যই অবশ্যই আমরা পাবো ইনশাআল্লাহ। তাহলে অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে আমরা 2 নম্বর ক্লাস শেষ করলাম। জাযাকাল্লাহ সবাইকে।